নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা সুজির রেসিপি এনেছি যেটা বাড়ির বয়স্ক থেকে বাচ্চা প্রত্যেকের পছন্দ হবে। একেবারে সফট স্পঞ্জি একটা রেসিপি, একেবারে কম উপকরণে তৈরি হলেও এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। আর আমি আপনাদের কেটে একটু দেখাচ্ছি ভেতরটা, তাহলে বুঝতে পারবেন ভেতরটা একেবারে কেকের মতো তৈরি হয়েছে। অথচ কেকের জন্য যে বেকিং পাউডার, বেকিং সোডা বা ডিম বা ওভেন এগুলো লাগে কোনোটাই কিন্তু এখানে লাগবে না। আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিন। বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের 1 কাপ সুজি। এখানে আমি 120 ml চায়ের কাপ নিয়েছি। চিনি যদি মিষ্টি বেশি পছন্দ করেন সুজির সমান পরিমাণ নিয়ে নিন, আর কম পছন্দ করলে একটু কমিয়ে নিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু নুন, একেবারেই কিন্তু অল্প পরিমাণে, যাতে মিষ্টিটা কমপ্লিট লাগে। এবারে টক দই দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ। আর এই টক দইতে কিন্তু একেবারে জল নেই, দেখতে পাচ্ছেন। জল থাকলে কি হবে, পরের যে পরিমাণগুলো সেগুলো কিন্তু একটু কম বেশি হয়ে যাবে। এটাকে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু দইটাতে একেবারে জল নেই তাই এটাকে কিন্তু একটু অল্প করেই মেশানো যাবে, খুব ভালো করে মেশানো যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই চায়ের কাপের 1 কাপ গরুর দুধ, এবং এই দুধটা হালকা গরম নিয়েছি। এতে করে কি হবে, চিনি আর সুজি খুব তাড়াতাড়ি গলে যাবে। খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে সমস্ত কিছুকে। এবং মেশানোর পরে বন্ধুরা ব্যাটারটা যতটা পাতলা আপনি দেখছেন, এটা কিন্তু কিছুক্ষণ পরে আর এতটা পাতলা থাকবে না যখন সুজিটা ভিজে যাবে। তো ভালো করে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় মিনিট 15 পরে আমি ফিরে আপনাদের দেখাচ্ছি যে ব্যাটারটা এখন কতটা ঘন হয়ে গেছে। কনসিস্টেন্সি কিন্তু আগের মতো আর পাতলা নেই, দেখতেই পাচ্ছেন, কারণ সুজিটা যেহেতু ভিজে গেছে। তো এটাকে একটু ফেটিয়ে নিতে হবে মিনিট খানেক। ভালো করে ফেটিয়ে যত নেবেন রেসিপি তত কিন্তু সফট হবে। তো আমি মিনিট খানেক এখন ফেটিয়ে নিচ্ছি এই অবস্থায়। ফেটানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে বন্ধুরা দেখুন কি দিচ্ছি, ভ্যানিলা এসেন্স দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা, একেবারেই বেশি দিতে যাবেন না, ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি তেল। এখানে সাদা তেল দিচ্ছি আমি, যে কাপের মাপে আপনাদের দেখাচ্ছি তার ঠিক 4 ভাগের 1 ভাগ, মানে সব মিলে এটা যদি টেবিল চামচ ধরি প্রায় 4 টেবিল চামচ কিন্তু সাদা তেল রয়েছে।
এরপরে দিয়ে দিচ্ছি কিছু টুটি ফ্রুটি। আপনি এটা একেবারে অপশনাল, থাকলে দেবেন, নাও দিতে পারেন, বা অন্য কোনো ড্রাই ফ্রুটসও আপনি কিন্তু অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দেবো একই কাপের 1 কাপ ময়দা। এই ময়দাটাকে বন্ধুরা অবশ্যই একটু চেলে তারপরে দেবেন, তাহলে কি হবে, ময়দার মধ্যে থাকা কোনো লাম্প হতে পারে বা পোকা বা অন্য কিছু যদি মিশে থাকে সেটা বেরিয়েও যাবে, আর ময়দাটা খুব ভালো করে মেশানোও যাবে। এবারে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি পুরো ব্যাটারটার সঙ্গে। মেশানোর সময় দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা একটু ঘন লাগছে, অনেকটা গাঢ় হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো এই ব্যাটারটার মধ্যে আমি এবারে কি দিচ্ছি দেখুন, ইনো। এখানে ইনো যে ছোট্ট যে স্যাচেটগুলো পাওয়া যায় বাজার থেকে, 8-9 টাকা দাম নেয়, সেটা পুরোটা দিচ্ছি না, সেটা ঢেলে প্রায় হাফ চা চামচের কাছাকাছি ইনো আমি দিচ্ছি, অল্প একটু কিন্তু ওটাতে থেকে গেল, পুরোটা দিতে যাবেন না। এবারে আমি নিয়েছি ওই যে চায়ের কাপটা, তার প্রায় 4 ভাগের 1 ভাগ আবার দুধ, অল্প একটু ইনোর সঙ্গে মিশিয়ে নিলাম, আর কিছুটা আমি রেখে দিলাম। দেখতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম আসছে, যদি দরকার মনে হয় অ্যাড করব, নাহলে অ্যাড করতে হবে না। তো এখানে একটু বেশি ঘন লাগছে ব্যাটারটা, আর একটু পাতলা দরকার, তাই আমি দুধটা কিন্তু মিশিয়ে দিলাম। এখানে বলেছিলাম যে দইতে যদি জল থাকে তাহলে এই দুধের পরিমাণটা আর নাও লাগতে পারতো। তো দেখে নিন শেষ পর্যন্ত কনসিস্টেন্সি কি আসছে, ভালো করে মেশানোর পর সেই মতো কনসিস্টেন্সিতে আপনাকে এটা কিন্তু নিয়ে যেতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন কীরকম হবে। তো এবারে আমি 4টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আপনি যে কোনো পাত্রেই বসাতে পারেন এটা, বা মানে বেক করতে পারেন। তো আমি এই স্টিলের বাটিগুলো ভালো করে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনি সাদা তেলের বদলে বাটার বা ঘিও কিন্তু দিতে পারেন। তারপর নিচে একটা করে ছোট ছোট বাটার পেপার সেট করে দিয়েছি, তার উপরে অল্প আবার তেল ব্রাশ করে দিলাম। এবারে যেটা করব, এই বাটিগুলো আমি এই ব্যাটার দিয়ে ভরে দেব। বাটিগুলো কখনোই ভর্তি করতে যাবেন না, অর্ধেক বা অর্ধেকের থেকে কম ব্যাটার দেবেন। মোটামুটি সমান পরিমাণে আমি এই ব্যাটারটাকে 4টে বাটিতে ভাগ করে দিচ্ছি। তো আমি ব্যাটারের পরিমাণটা এমন তৈরি করেছি যাতে আমার এই 4টে বাটিতে হয়ে যায়। ভর্তি করে দেওয়ার পর অবশ্যই কয়েকবার ঝাঁকিয়ে দেবেন যাতে ভেতরে কোনো এয়ার থাকলে বেরিয়ে যায়। এবারে একটা কড়াইকে 10 মিনিট মিডিয়াম হাইয়ের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে ভালো করে গরম করতে হবে। কড়াইয়ের ঢাকাটা অবশ্যই একটু ঢাকা দিয়ে দিতে হবে, যদি ঢাকাতে হোল থাকে সেটা বন্ধ করে দিতে হবে। আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবারে 10 মিনিট মতো হয়ে গেলে আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং ঢাকাটা খুলে এর মধ্যে এবার বাটিগুলোকে সেট করে দেব।
খুব তাড়াতাড়ি করবেন এই কাজটা, যাতে ভেতর থেকে তাপটা বেরিয়ে না যায়। এরপর ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা থেকে কোনোভাবেই ভেতরে তাপ যাতে বেরিয়ে না যায় সেই জন্য ওপর থেকে আমি আরও একটা কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনি যে পাত্রে বসাবেন সেই মতো মাপে যেন ঢাকাটা ঠিকঠাক হয় সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। বিনা ওভেনে যখন বানাবেন তখন আপনাকে এইটুকু মেনটেন তো করতেই হবে। তো ভালো করে ঢাকা দিয়ে আমি এটাকে 40 মিনিট পুরো রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তো বন্ধুরা, 40 মিনিট পরে একটু চেক করতে হবে যেগুলো ঠিকঠাক হয়েছে কিনা। এখানে বলি, আপনার ওভেনের ফ্লেমটার সাইজ অনুযায়ী, গ্যাসের যে ওভেন তার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি হতে পারে। কীরকম পরিমাণে তাপ লাগছে তার উপরে সময়টা ম্যাক্সিমাম 50 মিনিট, 40 থেকে 50 মিনিট। যদি দেখেন যে ভেতরটা অল্প কাঁচা রয়েছে, আপনি এভাবে ছুরি বা চামচ ঢুকিয়ে দেখে নেবেন। যদি দেখেন যে ছুরিটা একটু চিটচিটে লাগছে তাহলে বুঝবেন যে এটা ভেতরটা অল্প কাঁচা রয়েছে। তো আমি আরও 10 মিনিট কিন্তু আমাকে এটা বেক করতে হবে। আরও 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি, এবং 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে এটা বের করে আপনাদের একেবারে ঠান্ডা করে আমি তারপর দেখাচ্ছি। তো বাটিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা মতো আমি বাটিগুলোকে বাইরে বের করে রেখেছি। এবারে ভেতর থেকে বের করার পালা। তো তার জন্য কি করবেন, একটা এরকম স্প্যাচুলা নিয়ে নিন বা অন্য যে কোনো চামচ দিয়েও যদি সাইডটা ঘুরিয়ে দেন তাহলেও হবে। অবশ্যই ঘুরিয়ে তারপরে বের করবেন, নাহলে যেহেতু খুব নরম ভেঙে যেতে পারে। এরপরে বের করে নিচের কাগজটাকে আপনি এটা বের করে দিন। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে, একেবারে কেকের মতো, অথচ খুব কম উপকরণে তৈরি। যে কেউ কিন্তু চাইলেই এটা বাড়িতে যখন তখন বানিয়ে ফেলতে পারবে। বিশেষ করে বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এরকম একটা রেসিপি থাকলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন।